একজন সনাতন ধর্মাবলম্বী যদি এমন কিছু করেন যেটা ইসলামের ওপর আঘাতের মতো, তার বিচার আমরা অবশ্যই চাই, কিন্তু তার জন্য বাকি সব হিন্দু ধর্মাবলম্বী আমার শত্রু হতে পারেন না। এখানে দুটো ব্যাপার। এক হচ্ছে যারা এই হামলার সাথে জড়িত হিন্দুদের বাড়িঘরে, তাদের বিচার হওয়াটা, তাদের আইনের আওতায় আনাটা খুবই জরুরি, কারণ তারা গোটা দেশের যে ঐক্যের চেষ্টা, যে সম্প্রীতি রক্ষার চেষ্টা, সেটাকে বাধাগ্রস্ত করছেন। এদের চিহ্নিত করতে হবে। এখানে যিনি কোরআন অবমাননা করেছেন তারও বিচার নিশ্চিত হওয়াটা খুব জরুরি, না হলে এই ধরনের আবেগকে কেন্দ্র করে মানুষকে বেপথু করার চেষ্টা অব্যাহত থাকবে, সেটা কোনোভাবেই হতে দেয়া যায় না। বাংলাদেশ এখন ঐক্যের বাংলাদেশ, সবার বাংলাদেশ, হিন্দু মুসলমান সবার বাংলাদেশ। সে কারণে এই যে ভাইয়ের পাশে ভাই এসে দাঁড়াবে, ভাই হয়ে ভাইকে চিনবে, এটাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি। বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা সবাই পরস্পরের ভাই, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, নজরুল যেমনটি বলে গিয়েছিলেন। ফলে সবার পাশে সবাইকে দাঁড়াতে হবে। এই ইমাম সাহেব কিংবা এই মৌলভী সাহেব, তাদের মতন অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান বাংলাদেশে আছেন যারা ইসলামের মূল মন্ত্র বোঝেন। ইসলাম এই সহিংসতা শেখায় না। অন্যের বাড়িতে হামলা করা ইসলাম নয়, ইসলাম রক্ষা করাও নয়। মনে রাখতে হবে, এই হামলার জন্য একজন ব্যক্তি দায়ী, তাকে আইনের আওতায় নেওয়া হয়েছে, তার বিচার হবে, এই বিশ্বাস আমরা করি। ফলে একজন হিন্দুর অপরাধের জন্য বাকি সবাই দায়ী হতে পারেন না। শেখ হাসিনা তো মুসলমান ছিলেন, তার অপরাধের জন্য কি আমরা সবাই দায়ী? আমরা কি সবাই গণহত্যাকারী?
না।
আমাদের সমাজের উপর কি হামলা করা চলে? সেটা যেমন চলে না, সেরকম একজন সনাতন ধর্মাবলম্বী যদি এমন কিছু করেন যেটা ইসলামের ওপর আঘাতের মতো, তার বিচার আমরা অবশ্যই চাই, কিন্তু তার জন্য বাকি সব হিন্দু ধর্মাবলম্বী আমার শত্রু হতে পারেন না, এটা আমাদের মনে রাখতে হবে। তাই দুটো দাবি আমি রাখতে চাই সরকারের কাছে। এক, এই হামলার বিচার হতে হবে, এবং দুই, যে বাড়িঘরে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের হিন্দু ভাই বোনেরা, তাদের ক্ষতিপূরণ দেওয়াটা আমাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব, সেদিকেও মনোযোগী হওয়ার প্রয়োজন। আরেকটা বিষয়, ক্ষেত্র বিশেষে এই ধরনের ঘটনা ধামাচাপা দেওয়ার একটা প্রবণতা আমাদের পুরনো প্রশাসনের মধ্যে থেকে গেছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা জানি ভারতীয় গণমাধ্যম অনেক মিথ্যাচার করছে, তার বিরুদ্ধে সত্য আমাদের একমাত্র হাতিয়ার। যে ঘটনা ঘটেছে আমরা সেটা স্বীকার করব, তার প্রতিবিধানের চেষ্টা করব। তাহলেই অনেক অনেক গুজব ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এতগুলো গণমাধ্যম ভারতের মিথ্যাচার তারা প্রতিনিয়ত করছে, সেগুলোর বিরুদ্ধে সত্যই হোক আমাদের হাতিয়ার। তাই ঘটনাগুলো আমাদের স্বীকার করতে হবে এবং তার প্রতিবিধান করতে হবে। যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে।